তিনটে অভ্যাস যদি কারোর মধ্যে থাকে ও ব্যক্তির জাহান নাম নিশ্চিত গ্যারেন্টেড জাহান নামে তিনটা অভ্যাস যদি কোনো মানুষের মধ্যে থাকে ও ব্যক্তির জাহান নাম গ্যারেন্টেড ও জাহান নামে যাবে কনফার্ম এক বিনা হিসাবে জাহান নাম জান্নাতে নাম আল্লাহ রসুল সাল্লাহ ভাইসাল্লাম বলেছেন দেখেন আল্লাহ তালা কিন্তু কোনো মানুষকে জাহান নামে পুরানোর জন্য বানান নাই আল্লাহ বানিয়েছেন মানুষকে বড় মায়া করে দয়া করে রহম করে মানুষ যাতে করে সুপথে ফিরে আসে আল্লাহকে ডাকে আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহর জান্নাতে যায় কোনো মানুষকে আল্লাহ তালা ইচ্ছাকৃতভাবে জাহান নামে জ্বালাবেন না এটা আল্লাহ তালার বৈশিষ্ট্য না আল্লা সুবহান তালার সিফাতের মধ্যে এটা পড়ে না আল্লাহ গাফফার আল্লাহ রহমান আল্লাহ রহেম কিন্তু এমন কিছু কাজ আছে যে কাজগুলোকে আল্লাহ অত্যন্ত অপছন্দ করেন নবী অপছন্দ করেন কিন্তু এই কাজগুলো মানুষ অহরহ করছে এই কাজগুলো করার কারণে মানুষ নিজের আশ্রয়স্থলটাকে জাহান নামে বানিয়ে নিচ্ছে তারা কারা এক নম্বর রাসুল আকরম সাল্লাইসাল্লাম বলেছেন মুদমিনুল খামার যে মানুষটা নিয়মিত মদ পান করে বছরে একবার পান করলো সে কবরে গুনা করেছে কিন্তু যে দিন রাত চব্বিশ ঘন্টা মদের সাথে সম্পৃক্ত রাখে মদ ছাড়া তার চলে না মদ না খাইলে শরীর কনকন করে মদ না খাইলে মাথা ব্যথা করে মদ না খাইলে মাথা জ্যাম হয়ে যায় মদ না খাইলে বউকে ভালো লাগে না মদ না খাইলে ঘুম আসে না মদ না খাইলে চলাফেরাই সমস্যা এরকম কিছু মানুষ আছে কিন্তু যদি এরকম কোনো মানুষ থাকে এই জমিনের মধ্যে যে যার চলাফেরা উঠা বসা সব কিছুই মদের সাথে সম্পৃক্ত এ মানুষটা জাহান্নামে নামে জাহান নামকে তার আশ্রয়স্থল বানিয়ে নিয়েছে রাসুলি আকরাম সাল্লাহ আলাইহাল্লাম বলছেন পানকারী ব্যক্তির চল্লিশ দিনের নামাজ কবুল হয় না সে তওবা করলে তবে আল্লাহ তালা তার তওবা কবুল করেন যদি সে আবার মদ পান করে তাহলে আল্লাহ তালা তার চল্লিশ দিনের আবার নামাজ কবুল করেন না এর মানে এই না যে আমি একবার মদ খাইছি বা সিগারেট খাইছি বা জর্দা দেখাইছি বা নেশা করেছি থাক আর নামাজের ধারে কাছে যাওয়ার দরকার নেই কারণ চল্লিশ দিন তো নামাজ কবুল হবে না বিষয়টা এরকম না নামাজটাও পড়বে তবাটাও কন্টিনিউ করবে আর মদটাকেও ছেড়ে দেওয়ার চেষ্টা করবে আন্তুস করা হ্যাঁ ইমানদাররা তোমরা নামাজের ধারে কাছে যাও না কখন যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো এটা কিন্তু স্পষ্টভাবেই আল্লাহ তাআলা পবিত্র পবিত্র কারীমে বলেছেন স্পষ্টভাবে আমাদেরকে জানিয়েছেন যে মদ পান এটা মুসলমানদের জন্য সম্পূর্ণরূপে হারাম আচ্ছা তাহলে এক নম্বর আমরা কেউ মদ পান করবো না এই অভ্যাস যদি কারোর মধ্যে থাকে এখন মদ বলতে শুধু ওই বোতল খাওয়া না কিন্তু ইয়াবা ট্যাবলেট আছে ড্যান্ডি আছে আইস আছে ফেন্সিডিল ডিল আছে হিরোইন আছে গাঁজা আছে যেগুলোই নেশা তৈরি করে এই ধরনের নেশা জাতীয় কোনো জিনিসে যদি অভ্যস্ত হন জান্নাত আপনার জন্য হারাম জাহান্নাম আপনার জন্য অবধারিত দুই নাম্বার এমন চরিত্র যদি কারোর মধ্যে থাকে তার জন্য জাহান্নাম অবধারিত সেটা কি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন যারা করে জান্নাতা লুত্তা আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন ওই ব্যক্তি যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে আল্লাহর জান্নাতে যেতে পারবে না আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি কখনো জান্নাতে যাবে না এখন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন কারা করে আপনার আমার আশপাশের মানুষগুলোই তো ইদানিং দেখবেন ভাই ভাইয়ের সাথে তেমন সম্পর্ক নাই বোনেরা ভাইয়ের সাথে তেমন সম্পর্ক মানে রাখতে চায় না না আর টাকা পয়সা আগে ছিল এখন যদি হয়ে যায় মাসা আল্লাহ যে আত্মীয় আছে ফোন দিতে তিনবার ভাবে এটারে না জানে কি মনে করে সার মানুষ আছে না আর আত্মীয় এগুলোর কোনো খবরই নাই না এগুলোকে মানুষই মনে করে না একই বাড়িতে বিয়ের অনুষ্ঠান হচ্ছে দেখবেন বড় লোকের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে গরিবকে অনেকে দাওয়াত দেয় না হারাম আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করলো সেই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না সে ব্যক্তি জাহান নামে চলে যাবে তো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার প্রবণতা বা খাসলাত বৈশিষ্ট্য কারোর ভিতরে থাকলে সে আল্লাহর জান্নাতে যাবে না দুই নম্বর আর আত্মীয়তার সম্পর্ক আপনি কেন ছিন্ন করবেন যেখানে আল্লাহ রাসুল বলেছেন তুমি যদি তোমার হায়াত এবং রিস্কের মধ্যে ভরপুর বারাকা চাও হায়ারটাকে যদি দীর্ঘ করতে চাও মানে বরকতময় হায়াত চাও আর যদি তুমি রিস্কের মধ্যে প্রশস্ততা চাও তাহলে আত্মীয়তার সম্পর্কটাকে তোমরা রক্ষা করে চলো তাহলে আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা না করে যদি ছিন্ন করেন আল্লাহর জাহান্নাম আপনার জন্য তিন নাম্বার এমন কিছু মানুষ আছে যারা জাদু টোনায় বিশ্বাস করে এই জাদু টোনার কারণে কিন্তু দেখেন সুরা বাঁকেরা মধ্যে নম্বর আল্লাহ বলে দিয়েছেন এই টোনার কথা শব্দ উল্লেখ করে যে এটা সম্পূর্ণরূপে শয়তানি কাজ এবং কখনো কখনো মানুষকে দিকে এটা নিয়ে চলে যায় জাদু যারা করে জাদু টোনায় যারা বিশ্বাসী এবং জাদু টোনা দিয়ে মানুষকে যারা ক্ষতি করে পারতপক্ষে এদের ইমান থাকে না এরা কাফের হয়ে যায় অনেক মুসলমান কিন্তু এই কাজ করে অন্যের ভালো সহ্য করতে পারেন এর জন্য তাবিজ করে রাসুল সাল্ল আলহালাম কেউ পর্যন্ত করা হয়েছে যার পরিপ্রেক্ষিতে আল্লাহ তালা সুরা ফালাক করেছেন তো জাদু টনায় জড়ানো যাবে না জাদু টনায় বিশ্বাস করা যাবে না জাদু টোনা যারা করে তাদের ধারে কাছে যাওয়া যাবে না আরেকজনের কাছে তদ্বিন নিয়ে এসে আরেকজনের ক্ষতি করা যাবে না যদি এরকম কেউ করে সম্পূর্ণ কুফুরি কাজ করে এবং তারা ইমান থাকবে না তাহলে স্থায়ীভাবে যে তিনটা অভ্যাস মানুষকে জাহান নামের দিকে নিয়ে যায় আমরা পাইলাম কি এক নম্বর হচ্ছে মদপান দুই নম্বর হচ্ছে আত্মীয়ত্যার সম্পর্ক ছিন্ন তিন নম্বর হচ্ছে জাদু যারা আসত্য রাসুল আকরম সাল্লাহ আলিয়া সাল্লাম সাহাবিদেরকে বললেন ও সাহাবিরা আমার উম্মতের মধ্যে সত্তর হাজার উম্মত রয়েছে যারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে সাহাবির উল্লাহ নিয়া রাসুল আল্লাহ সত্তর হাজার মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে এই কথা বলে নবীজি ঘরে চলে গেছে আর বলেন না যে কারা কতক্ষণ পরে সাহাবীরা আলোচনা শুরু করেছে গোল গোল হয়ে যে আচ্ছা এরা কারা কে বলছে সাহাবিরা কে বলছে শহীদরা কে বলছে নবী আমি আলাইসাল্লাহসাল্লাম কতক্ষণ পর আল্লাহ নবী বের হয়েছে বলছে কি কী কী নিয়ে তোমরা এত আলোচনা করছো সাহেবের বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি যে বললেন যে সত্তর হাজার মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে এরা কারা আমরা তো এটা নিয়ে কনফিউশনে পড়ে গেছি আল্লাহ নবী বললেন লা ইস্তার কুলা ওয়ালা ইয়াতায়রুনা ওয়ালা ইয়াতাওনা ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন যারা দাগ কেটে চিকিৎসা গ্রহণ করে না গালগুল কাইটা হাত পা কাইটা তারপর আগুনে শেক টেক দিয়ে এমনভাবে স্পট ফেলে এই ধরনের কোনো চিকিৎসা যারা গ্রহণ করে না ওই ঝাড়ফুঁক আর কি অবৈধ ঝাড়ফুঁক যেগুলো অশুভ লক্ষণ যারা বিশ্বাস করে না কুলক্ষণে বলতে কোনো কিছু পৃথিবীতে নাই সব কিছুই ভালো তবে হ্যাঁ কখনো কখনো মানুষ আপনার ক্ষতি করতে চায় এই জন্য আল্লাহ রসুল আলি ভাল্লাম আয়াতুল কোরসের আমল শিখিয়েছেন সুরফ নাসার আমল শিখিয়েছেন অশুভ লক্ষণ বিশ্বাস করা যাবে না বিড়াল দৌড় মারছে কাক বাড়ির ওপরে ডাক দিয়েছে এই জন্য খারাপ কিছু আসবে বিশ্বাস করা যাবে না এবং আল্লাহর ওপরে সবসময় অকল করতে হবে আর অবৈধ ঝাড়ফুঁক মাছের চোখ দিয়া মাছের আইস দিয়া মহিলার ওই যে ঘর থেকে চুল নিয়ে এসে আরেকজনের উন্নার কোনা কাইটা নিয়ে এসে তাবিজ করে সে মেয়েকে বসে আনার জন্য চেষ্টা করা তদবির করা চেষ্টা চালানো সম্পূর্ণরূপে হারাম এগুলো করা যাবে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আজকে একটি আমল আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি যে আমলটি যদি আপনি করেন সত্তর হাজার ফেরেস্তা কন্টিনিউ আপনার জন্য দোয়া করবে সুহানাল্লাহ এমন একটি গুরুত্বপূর্ণ আমল অথচ অহরহ সচরাচর এই আমলটা আমাদের সামনে আসে এটা করতে কোনো টাকা লাগে না পয়সা লাগে না তারপরে খাবার দাবার খাওয়ানোর প্রয়োজন হয় না আহামরে কোনো সময়ও খরচ হয় না কিন্তু আমরা ক্ষেত্রে অনেকে উদাসীন আমলটা কি আমলটা শোনার আগে আগে হাদিসটা শোনেন রসুল আকরম সাল আলহিউসাল্লামের যেই হাদিসটি সোয়াইর বিন আবু ফাখা শিও পিতা থেকে বর্ণনা করেন তিনি কি বলছেন তিনি আবার একদিন হজরত আলী আল্লাহ তালানহ তিনি বলছেন আমার হাত ধরে বললেন চলো আমরা হাসানের সেবা শুশ্রূষা করে আসি সেখানে গিয়ে আমরা হজরত আবু মুসাকে দেখতে পেলাম তখন আলী আল্লাহ তালানহ তাকে বললেন হে আবু মুসা আপনি কি রোগীর জিয়ারত করতে বা সাক্ষাৎ করতে আসছেন নাকি সেবা করতে তিনি বললেন সেবা করতে এসেছি শুধু সাক্ষাতের জন্য আসে নাই কথাটা কি ফাকল আলিউন আবা মুসা আম فقال لا بل عائدا فقال علي سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ما من مسلم يعود مسلما غضوا الا صلى عليه سبعون الف ملك حتى يمسي وان عاده عشيه الا صلى عليه سبعون الف ملك حتى يصبح وكان له خريف في الجنه سبحان الله এ কথা শুনে আলী রাদি আল্লাহ তালু বললেন আমি রাসুল আকরাম সাল্লাহ আলহসালামকে বলতে শুনেছি যে মুসলিম ব্যক্তি অন্য কোনো অসুস্থ মুসলিম ব্যক্তির সেবা শুশ্রূষা করতে গমন করে সকাল বেলায় তাহলে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরিস্তা তার জন্য কন্টিনিউয়াস দোয়া করতে থাকে সোমানাল্লাহ আর যখন সন্ধ্যাবেলায় কেউ দেখতে যায় তাহলে সকাল হওয়া পর্যন্ত সত্তর হাজার ফেরিস্তা তার জন্য দোয়া করতে থাকে আর সে জান্নাতে আল্লাহ সুবহান ভুয়া তালার পক্ষ থেকে ফল ভোগ করতে থাকবে সোহার আল্লাহ সুরান তিরমিজির হাদিস হাদিস নাম্বার হচ্ছে নয়শো উনসত্তর আচ্ছা তাহলে কী বোঝা যায় দেখেন আপনি যখন কোনো রোগীর কাছে যাচ্ছেন আমরা তো হসপিটালে অনেক সময় যাই খালি নিয়তের কারণে হয় না অনেকে চিন্তা করি যে বড়ো ভাই অসুস্থ হয়েছে না গেলে ভাবি কী মনে করবে তারা সব পাবে না আর কেউ যদি এরকম মনে করে যে আমি রোগীর সেবার জন্য যাচ্ছি তার সাথে সাক্ষাতের জন্য যাচ্ছি আল্লাহকে খুশি করার জন্য নবীজি সাল্লাহ আলাইসালাম যেহেতু বলেছেন সে জন্য ভরপুর সওয়াব আল্লাহ সোহান তালা তাকে দিয়ে দেবেন সোহান আল্লাহ কিন্তু আমরা অসুস্থ ব্যক্তিকে অনেকে আল্লাহকে খুশি করার জন্য নবীকে খুশি করার জন্য যায় সেবার জন্য যায় এটা যে কত বড় সওয়াবের কাজ অসুস্থ ব্যক্তির সেবা মানুষ যদি এটার প্রতিদান সচক্ষে সচিত্র সরাসরি দেখত তাহলে সেবা করার জন্য কাড়াকাড়ি লাগতো এর জন্য ডাক্তার ভাই বোনদেরকে আমরা বলি যে আপনারা একটু নিয়টটা যদি ঠিক করে এই প্রফেশনে বা এই কাজে সময় দিতে পারেন ইমানের সাথে তাহজিব তামাদ্দুন ঠিক রেখে যদি আপনি এই কাজটা করতে পারেন আল্লাহকে খুশি করার জন্য জান্নাত আপনার জন্য অবধারিত সোহার আল্লাহ রুগীর সেবা করা এত বড় গুরুত্বপূর্ণ ফজিলতের কাজ তারপরে দেখেন حضرت أُثْمَان بن عفّان رضي الله تعالى عنه، أُثْمَان رضي الله تعالى عنه تكيكي بونيتو حديث كِنِكِي بُلْشِنِ: إِنَّا وَاللَّهِ <سؤال> قَدْ صَحِبْنَا رَسُولَ اللَّهِ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ فِي السَّفَرِ وَالْحَضَرِ فَكَانَ يَعُودُ مَرْضَانَا وَيَتْبَعُ جَنَائِزَنَا وَيَغْزُو مَعَنَا وَيُؤَاسِيَنَا بِالْقَلِيلِ وَالْكَسِيرِ. الله صلي الله عليه وسلم في السفر والحضر فكان يعود مرضانا ويتبع جنايزنا ويغزو معنا ويواسينا بالقليل والكثير. الله আমরা সফরে ও এলাকায় অবস্থানকালে আল্লাহর হাবিব সাল্লি আসাল্লামের সংস্রব লাভ করেছি তিনি আমাদের অসুস্থদের খোঁজ খবর নিতেন আমাদের জানা যায় শরিক হতেন আমাদের সাথে জেহাদ করতেন অল্প হোক বেশি হোক যা থাকত তা দিয়ে আমাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করতেন এবং পাশে দাঁড়াতেন মুসনাদে আহমদের হাদিস তাহলে দেখেন কি বুঝলাম আমরা যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেস্তা আপনার জন্য দোয়া করুক এটা যদি আপনি চান ফেরেস্তা কারা তাদের কি কোনো গুণা আছে তারা আল্লাহর আশপাশে থাকে আল্লাহ সুবাহানুভতালা নিক উঠে থাকেন আল্লাহ সুবাহানুয়তালার কাছে এই ফেরেস্তারা যখন দোয়া করবে আপনার জন্য একজন দুইজন না সত্তর হাজার ফেরেস্তা নিঃসন্দেহে আল্লাহ তালা সেই দোয়াটি কবুল করবেন সুতরাং রোগীর কাছে যান সহানুভূতির হাত বাড়ান সেবা করেন হ্যাঁ আপনি আমেরিকায় আছেন আপনি কানাডায় আছেন আপনি দূর দেশে আছেন সেক্ষেত্রে আপনি সহযোগিতা করতে পারছেন না সেবা করতে পারছেন না তার মাথা টিপে দিতে পারছেন না তারপরে কন্ট্রিবিউট করতে পারতেছেন না কোনো ধরনের আপনি সশরীরে আপনি ফাইন্যান্সিয়াল সাপোর্ট তারা দেন আপনি ফুডিং সাপোর্ট তাকে দেন আরেকজনের মাধ্যমে টাকা পাঠিয়ে দেন যে একটু খেদমত করে দাও বা এই টাকাটা তার হাতে পৌঁছায় দাও এই সমস্ত খেদমতগুলো যদি করেন আল্লাহ সুহান তালা সে খেদমতগুলোও কবল করবেন কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে আমরা অসুস্থ ব্যক্তির সেবা করাটাকে বোঝা মনে করি এজন্য দেখবেন বুড়ি মা অথবা পরিবারের মুরব্বী ময় মুরব্বী যারা আছে তারা যদি অসুস্থ হয় খালি ধাক্কা ধাক্কি করি বড়ো ভাইয়ের ঘরে নিয়ে যা ছোটো ভাইয়ের ঘরে নিয়ে যা মেজো ভাইয়ের ঘরে নিয়ে যা অথচ তারা হচ্ছেন হুম আজ না আর বাপমা বুড়া বুড়ি হইলে খেদমত বেশি করেন প্রত্যেকটা দোয়া আল্লাহর কাছে কবুল হবে যে দোয়াটি বাপমা করবে জীবনে আপনার ক্যারিয়ার কোন পর্যন্ত পৌঁছাবে কতটুকু ডেভেলপ করতে পারবেন এটা বোঝা যাবে বাপমার দুয়া আপনার সাথে কতটুকু আছে বুড়া অবস্থায় বুড়ি অবস্থায় যদি বাপমার খেদমত করে আপনি তাদের সন্তুষ্ট অর্জন করতে পারেন আল্লাহ সোহান তাহলে আপনার উপরে সন্তুষ্ট হয়ে যাবে সোহা আল্লাহ সুতরাং বাপমাকে যারা এই ধাক্কা ধাক্কি করে বুড়া বুড়ি অবস্থায় মূলত এরা জান্নাতকে ধাক্কা ধাক্কি করে আর আশপাশে বন্ধু বান্ধব তারা আপনার আসল বন্ধু যখন আপনি হসপিটালে থাকেন কয়জন বন্ধু আপনার খোঁজ নিয়েছে খেয়াল করবেন এই বন্ধুরা প্রকৃত বন্ধু আপনি রোড অ্যাক্সিডেন্ট করেছেন কয়জন বন্ধু আপনার খোঁজ নিয়েছে আপনি জেলখানায় গিয়েছেন কোনো কারণে অ্যারেস্ট হয়েছেন কয়জন বন্ধু আপনার পরিবারের খোঁজখবর নিয়েছে এরাই হচ্ছে মূলত আপনার আসল বন্ধু আর মৌসুমি কোকুল কোকিল যদি হয়ে থাকে বন্ধুর পকেটে যখন টাকা আছে মাসাল্লাহ তখন বন্ধুর পেছনে ঘুর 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 বন্ধু বিপদে পড়েছে বন্ধুর আর কোনো খোঁজখবর নাই চিনেই না এরকম বন্ধু থেকে হাজার মাইল দূরে থাকবেন আল্লাহ তালা আমাদের বোঝাতো